দুজনের বিচ্ছেদ হবেই হবে। আজকে এমন একটা জিনিস আমি আপনাদের দেখাবো, যদি আপনারা সেই জিনিসটা করেন, দুজন মানুষের সম্পর্ককে কিন্তু আপনারা সারা জীবনের মতন ভেঙে ফেলতে পারবেন। তাদের মধ্যে ভালোবাসার লেশ পর্যন্ত থাকবে না, এইটুকু কথা দিতে পারি। অর্থাৎ এনিহাউ তাদের সম্পর্ক ভাঙবেই। দেখুন, তন্ত্র মন্ত্র যদি আপনি সঠিকভাবে প্রয়োগ করেন তবে জানবেন আপনি জেনুইন, কিন্তু তার ফলটা অবশ্যই পাবেন। কারণ আজও কিন্তু তন্ত্রমন্ত্র কথা বলে। আজকে দীর্ঘ 18 বছরের অভিজ্ঞতা থেকে এটুকু বলতে পারি যে দেখুন, আমি হাজার হাজার মানুষ দেখেছি, তো এত মানুষের কাজ করেছি, তো সেই সকল মানুষ যদি তাদের কাজটা আপনি দিতে পারেন, তবে সেই সকল মানুষ কিন্তু আবার তারা যখন অন্য কোনো সমস্যায় পড়ে তারা কিন্তু আবার কাজ করান। অনেক মানুষ আমার টোটকা দেখে উপকৃত হন, তারা করেন, গুরুজি আপনার টোটকা দেখে করছি। তো গত 5-6 দিন আমি ছিলাম না, কারণ আমাকে একটু কামাখ্যায় যেতে হয়েছে। কারণ দেখুন, তারাপীঠ কামাখ্যায় এই দুটো জায়গায় আমাদের যেতে হয়, কারণ দেখুন তন্ত্র সাধনার ব্যাপার থাকে। তো আমাকে অন্তত দুটো মাস পর পর কামাখ্যায় মায়ের কাছে যেতে হয় এবং তারাপীঠেও আমি যাই। তো আপনারা হয়তো অনেকে দেখেছেন আমার ফোনটা আমি বন্ধ রেখেছিলাম। তো এই ফোন বন্ধ রাখার অর্থটা কী? কারণ অনেক মানুষ তখন ফোনে পান না। এবার অনেক মানুষ তখন আমার সাথে যোগাযোগ করতে চান, তারা সেই সময় যোগাযোগ করেন না। কারণ আমি চাই না যে সেই সময় যখন আমার ফোনটা বন্ধ থাকবে কেউ আমার সাথে যোগাযোগ করুক। কারণ দেখুন, আমি হয়তো সেই সময় আপনার কাজটা ভালো করে করতে পারবো না, কারণ অলরেডি ওখানে কিন্তু আমি গেছি কিছু জিনিস আনার জন্যে প্লাস তন্ত্র সাধনার জন্যে। তো যখন আমি ফিরি তখনই কিন্তু মানুষের সমস্ত রকম কথাবার্তা শুনি এবং কাজও করি। তো ব্যাপারটা হচ্ছে এই জায়গাটাই যে আমি যে জিনিসটা করব সেটা যেন সঠিকভাবে করতে পারি, সেখানে যেন 1% বেশি ছাড়া 1% ফাঁকি না হয়। এই জিনিসটা কিন্তু আমি গুরুমুখী বিদ্যা এবং গুরুর কাছ থেকে এই জিনিসটা কিন্তু আমি প্রতিনিয়ত শিখে চলেছি। তো দেখুন, আজকে মানুষ সেই ভরসা বিশ্বাসটা করে, ভালো লাগে যে সেই বিশ্বাস আমার পরে তারা রেখেছে এবং এখনও রেখে যাচ্ছে। তো এইটাই হচ্ছে আমার কাজের প্রতি ভালোবাসা বলুন, দায়বদ্ধতা বলুন, আরও বাড়িয়ে দেয়। তার জন্যে যে আমি সেই সময় ভালোভাবে কথা বলতে পারবো না বলে কিন্তু আমি ওই জন্যে ফোনটা বন্ধ রাখি।
তো যাই হোক, আজকে আমি দেখাবো আপনাদের অন্যবারের মতন আবার একটা বিচ্ছেদের ভিডিও আমি আপনাদের আজকে দেখাচ্ছি। যদি করতে পারেন এটুকু বলি, একদম সম্পর্ক বিচ্ছেদ হতে বাধ্য হবেই, বিচ্ছেদ তাদের কেউ কখনো আটকাতে পারবে না। সে যদি মনে করেন আপনার স্বামী অন্য কারোর সাথে সম্পর্কে জড়িয়েছে, বিচ্ছেদ করে দিতে পারেন, বা আপনার বিশেষ কোনো প্রেমিক প্রেমিকা সে অন্য কারোর সাথে সম্পর্কে জড়িয়েছে, বিচ্ছেদ করে দিতে পারেন, বা আপনার সন্তান হয়তো একটা বাজে ছেলে বা মেয়ের পাল্লায় পড়েছে, হ্যাঁ বিচ্ছেদ করে দিতেই পারেন আপনি, কোনো অসুবিধা। মোট কথা দুজন মানুষের সম্পর্ককে আপনি পুরো কেটে দিতে পারবেন, নষ্ট করে দিতে পারবেন। দেখুন, সম্পর্ক বিচ্ছেদ করতে গেলে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে শনি মঙ্গলের কম্বিনেশন করতে হবে। দেখুন, শনি এবং মঙ্গল জ্যোতিষশাস্ত্রে এই দুটো গ্রহ কিন্তু অত্যন্ত ভাইটাল। তো শনির সাথে যদি মঙ্গল যুক্ত হয়, দেখবেন আপনারাও যখন নিজেদের মেটাল চার্ট দেখবেন, মানে নিজেদের কুষ্ঠি যদি কেউ করেন বা যদি আপনারা জানেন, যদি কোনো মানুষের হরস্কোপে শনি এবং মঙ্গল একসাথে থাকে তবে জানবেন সেখানে কিন্তু বিচ্ছেদ অবশ্যম্ভাবী। এটা সবসময় মাথায় রাখবেন, শনি মঙ্গল একসাথে কখনোই থাকতে পারে না, বিচ্ছেদ, পুরো বিচ্ছেদ, কারণ খুব ভীষণ অ্যান্টি প্ল্যানেট এরা, শনি এবং মঙ্গল। তো আমরা যে জিনিসটা করব সেটা হচ্ছে মঙ্গল, মঙ্গলের সংখ্যা কি? মঙ্গলের সংখ্যা হচ্ছে 9, 9। তো আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে 7 8 9। দেখুন আমি 9টা 9 লিখেছি এখানে, 1টা 2টো 3টে 4টে 5টা 6টা 7টা 8টা 9টা, বিয়োগ, দেখতেই পাচ্ছেন বিয়োগ, আমি আগে করে নিই, আপনারাও দেখুন, বলে দিচ্ছি। আর শনির সংখ্যা কি? শনির সংখ্যা 8, 2টো 3টে 4টে 5টা 6টা 7টা 8টা, 1টা 2টো 3টে 4টে 5টা 6টা 7টা 8টা, 8টা 8। দেখুন এই 8 কিন্তু হচ্ছে, 8 মানে হচ্ছে শনি, যে সংখ্যাতত্ত্বের বিচারে আমরা করি তাহলে 8 মানে শনি, 9 মানে মঙ্গল। 8টা 8 লিখলাম, মানে 8 মানে যেহেতু শনি তাহলে 8টা 8 হবে, আর 9 মানে হচ্ছে মঙ্গল, মানে 9টা 9 লিখব। এটা লেখার পরে আমরা যেটা করব, এবার যে দুজন, শুধু এই সংখ্যাটা এখানে উপকরণ বলতে এই সংখ্যা দুটো লিখতে হবে আপনাকে, আর কিচ্ছু না। লেখার পরে যে দুজন মানুষের মধ্যে বিচ্ছেদ ঘটাবেন তাদের নামটা লিখে দিন। মনে করুন একজনের নাম হচ্ছে পাখি দে, আমি কিন্তু উদাহরণ হিসেবে নাম দুটো লিখছি, কেউ আবার নিজেদের নাম ভাববেন না, পাখি দে। আর একজনের নাম হচ্ছে মনে করুন রূপম সেন। আমি উদাহরণ হিসেবে দুটো নামই কিন্তু নিয়েছি, এটা কিন্তু কারোর নাম না, এটা আপনাদের বোঝানোর জন্য লিখছি, কিন্তু এটা দয়া করে ভাববেন। একজনের নাম হচ্ছে পাখি দে, দেখতেই পাচ্ছেন, পাখি দে উদাহরণ হিসেবে নেওয়া নাম, আর একজনের নাম হচ্ছে রূপম সেন। মনে করুন এই দুজনের মধ্যে আমি বিচ্ছেদ করছি, তো এই দুজনের নাম আপনাদের লিখতে হবে। তবে আপনাদের প্রকৃত যে দুজনকে আপনারা আলাদা করতে চাইছেন সেই দুজনের নামটা লিখে দেবেন। তবে মনে রাখবেন, যদি কোনো মহিলার সাথে ছেলের আপনি বিচ্ছেদ করেন তাহলে মহিলার নামটা আপনি প্রথমেই লিখবেন। মনে রাখবেন, এই যেখানে মঙ্গলটা রেখেছেন সেখানে মহিলার নামটা লিখবেন, আর 8 যে সংখ্যাটা আছে সেখানে ছেলের নামটা রাখবেন বা পুরুষের নামটা রাখবেন, এটা মনে রাখবেন। এবার এখানে একটা প্রশ্ন হতে পারে যে আমরা যদি দুজন মহিলাকে বিচ্ছেদ করাই বা দুজন পুরুষকে বিচ্ছেদ ঘটাই, এরকমও হতে পারে। তো সেই ক্ষেত্রেও আপনারা যদি দুজন পুরুষ তাহলে তো এখানে পুরুষ পুরুষই দেবেন, আর মহিলা যদি হয় তাহলে প্রথমে মহিলা, দ্বিতীয় মহিলা, তাতে কোনো অসুবিধা হবে না। কিন্তু মনে রাখবেন, এমনিভাবে পুরুষ মহিলা বা মহিলা পুরুষ হলে অবশ্যই প্রথমে যেখানে 9 9 লিখেছি মঙ্গলের ঘরে কিন্তু মহিলার নামটা লিখবেন, বিয়োগ চিহ্ন দিয়ে 8-এর ঘরে পুরুষের নামটা লিখবেন। এবার লেখার পরে এটাকে ভাঁজ করে, এই যেটা আপনি লিখলেন এটাকে ভাঁজ করে নিয়ে আপনি আগুন দিয়ে পুড়িয়ে দিন। এই মোমবাতিটাকে জ্বালাবেন। দেখুন একটা মোমবাতি লাগবে, তবে মোমবাতিটা যেন সাদা হয়, সাদা রঙের যে কোনো মোমবাতি মনে রাখবেন। আমি একটা মোমবাতি নিয়েছি, সাদা রঙের মোমবাতি। এই সাদা রঙের মোমবাতি আপনি একটু নেবেন, মোমবাতি নিয়ে জাস্ট মোমবাতিটাকে ধরিয়ে এই আগুন দিয়ে এটাকে পুড়িয়ে দেবেন, আগুন দিয়ে এটাকে পুড়িয়ে দেবেন। কদিন পোড়াবেন? 7 দিন পোড়াবেন, কিন্তু একদিন পোড়ালে হবে না, 7 দিন পোড়াতে হবে। পরপর পরপর করে প্রতিদিন আপনি টানা 7 দিন পোড়াবেন। নিয়মটা কিন্তু একই আছে, 9টা 9 বিয়োগ 8টা 8 লিখবেন। প্রথমে মহিলার নাম বিয়োগ চিহ্ন দিয়ে পুরুষের নাম লেখার পরে আপনি মোমবাতির আগুনে, একটা মোমবাতি হলেই হবে, এতে 1 মিনিট জ্বলবে হয়তো, তার মধ্যে তো পুড়েও যাবে আপনার। প্রতিদিন একই মোমবাতি ব্যবহার করবেন। তো 7 দিন পর পর করে আপনি পোড়ান, এইটুকু বলতে পারি। তাদের মধ্যে কোনো রকমের আর কোনো সম্পর্ক থাকবে না, তারা ইচ্ছা করলেও এই সম্পর্কে আর ফিরে আসতে পারবে না, মানে কেউ কাউকে গ্রহণ করবে না, কেউ কাউকে মেনে নেবে না। তারা একে অপরের মধ্যে দেখবেন মানে আর বনিবনা হবে না, তাদের মধ্যে সম্পর্ক পুরো বিচ্ছেদ হবে। তবে আপনাদের কাছে অনুরোধ, অবশ্যই এটা ভালো কাজে ব্যবহার করবেন। দেখুন কেউ মানে হিংসে বশত অন্যের সম্পর্ক ভাঙবেন না। হ্যাঁ, যদি আপনার মনে হয় যে আপনার কোনো কাছের লোক অন্য কারোর সম্পর্কে জড়িয়ে পড়েছে, সেই ক্ষেত্রে আপনি ভাঙুন, কোনো অসুবিধা নেই। কিন্তু অনেক সময় হয় না, মানে ইচ্ছাকৃত বা মনে করুন মানে নিজের খামখেয়ালির জন্য একটা সম্পর্ককে আপনি ভেঙে ফেললেন, সেটা দয়া করে করবেন না। আর যদি মনে হয় যে না প্রকৃত আপনার ইচ্ছা হয় যে না প্রকৃত এদের সম্পর্কটা ভেঙে ফেলা উচিত, আপনি ভেঙে ফেলুন, কোনো অসুবিধা নেই। আর যারা মনে করছেন আমার থেকে কাজ করাবেন, ফোন নাম্বার দেওয়া আছে, ফোন করতে পারেন, কোনো অসুবিধা নেই সেই ক্ষেত্রে। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।